এদিকে আসো, আসো।
আছি।
তোমার নাম কি?
চটি গবদা গাবুন মুক্তি ভাত খাই না চোট কাঁধে আঙ্গুর মুখ। A B C D E F G H I J K L M N O P R S T U V W X Y Z.
আচ্ছা,
আমি ভালো।
ভালো মেরে তারপরে ভালো। কাকে মারবো? হ্যাঁ, মারতেই হবে তো।
আমাকে
বুনুকে মারছো কেন তুমি?
আচ্ছা
তোমার হাত কয়টা? হাত,
হাতে মাছ।
এই যে শোনো, তোমার হাত কয়টা? আমাদিকে দেখো, তোমার নাম কি?
সেরাজ।
শ্রেয়া দাস। তোমার বাবার নাম কি?
বাবার নাম সিন্দাস দাস।
তোমার বাড়ি কোথায়? কোথায়? পোস্ট অফিস কোথায়? থানা
থানা তো
কোথায়? থানা থানা কোথায় বলো?
মামাকে মেলায় নিয়ে যাবা।
আচ্ছা, আমাদেরকে দেখো, নিয়ে যাব। থানা কোথায়?
লাইব।
রায়গঞ্জ। জেলা?
উচ্চ দিনা।
তুমি স্কুলে পড়ো?
হ্যাঁ।
কোন স্কুলে পড়ো তুমি?
অন্য ইচ্ছুক।
তুমি স্কুলে যাও?
হ্যাঁ।
স্কুলে যাও না? কার সাথে যাও স্কুলে?
ছাম ছাম।
ও ঠাম্মির সাথে।
হ্যাঁ।
হ্যাঁ, ওটাও স্কুল। তো স্কুলে ভর্তি হও নাই তো তুমি? স্কুলে ভর্তি হয়েছো? প্রতিদিন যাও না তো, মাঝে মধ্যে যাও।
ও মা, কোন জামা পরে যাবো?
কি
কিছুক্ষণ
যাবা একটা ভালো জামা পরে। আজকে তো নাই স্কুল।
আছে।
স্কুল থেকে কি দেয়? খিচুড়ি দেয়। তুমি খাও খিচুড়ি?
হ্যাঁ।
আর কি দেয়?
আর ডিম দেয়।
ডিম। ডিম তোমার ভালো লাগে?
হ্যাঁ।
কতটা ভালো লাগে?
একটু।
একটু। তুমি কয়টা ডিম খাবা?
দুটো।
হুম, দুইটা?
দুটো।
দুইটাই ভালো লাগে। ওই যে বুনু ডাকছে দাদা।
আমি তা ডিম রান্না করতে পারি।
তুমি ডিমও রান্না করতে পারো?
হ্যাঁ।
এই জামাটা কে দিয়েছে তোমাকে?
এটা এই জামাটা
হুম, কে দিয়েছে?
দিদি ভাই।
ওই যে জামাটা যে পরছো, কোন দিদি ভাই দিচ্ছে?
ওই যে পিসিদের বাড়ি।
পিসিদের বাড়ি থেকে।
হ্যাঁ।
এদিকে দেখো আমাদিকে। এবারে বলো, তোমার হাত কয়টা?
আমার হাত
কয়টা হাত তোমার?
দুইটা।
দুইটা। মুখ কয়টা?
মুখ আমার
হ্যাঁ, কয়টা?
এক
কয়টা কয়টা?
দুই।
হ্যাঁ।
আমাদের একটা।
একটাই,
একটা,
দুইটা,
দুইটা না একটাই।
একটা।
কান কয়টা? কান কান কয়টা তোমার?
কান দুইটা,
দুইটা কান। চোখ কয়টা?
চোখ দুইটা,
দুইটা চোখ। মাথা কয়টা?
মাথা
হ্যাঁ, কয়টা মাথা তোমার? কয়টা মাথা বলো, বলো, মাথা কয়টা তোমার বলো?
কয়টা?
হ্যাঁ বলো,
জানতে পারছি না।
তুমি জানতে পারছো না? আমার তো একটা মাথা, তোমার কয়টা মাথা?
আমার
হুম, তোমাকে শেখায় না মা?
তোমার মাথা
আমার একটা মাথা তো। তোমাকে মাসি কিচ্ছু শেখায় না?
না।
কিচ্ছু শেখায় না? মাসিকে বলতে হবে বাড়ি আসলে, হ্যাঁ, কেন শেখায় না? তাহলে তোমাকে কি শেখায়?
এই যে বইতে
কি? হ্যাঁ,
এবি বল।
এবি বলছে? এ মাসি কে কি শেখায় তোমাকে?
আমার থালে খাই, আমার থালে খাই, আমি অন্য থালে।
হ্যাঁ, তুমি অন্য থালায় খাও, আমি সেটা বলছি নাকি?
হ্যাঁ
মাসির কাছে তুমি কি করতে যাও? মাসির কাছে
মাছিটা
দিশা মাসি আসে, কেন নিয়ে যায় তোমাকে? হ্যাঁ, এমনি খেলা করতে নিয়ে যায় না ঘুমায় থাকতে নিয়ে যায়?
হুম
কি করতে নিয়ে যায়? কি করো তুমি সেখানে গিয়ে?
খেলা
খেলা করো? ঠিক আছে, আসুক মাসি, বকে দিব। আসতে কিন্তু না করবো আমি। পড়াশোনা করায় না একদম? পড়াশোনা করায় না? মিথ্যা কথা কিন্তু বলতে হয় না।
পড়াশোনা মাঝে পড়াশোনা পড়াই দেয় না।
পড়ায় দেয় না?
হুম হুম
তাহলে কে পড়ায়?
দিশা মাসি।
তো দিশা মাসির কথাই তো বলছি আমি। পাগল।
না, মামা বাড়িতে।
মামা বাড়িতে ওই মাসি তো আছে, ওই মাসি তো অনেক দূরে থাকে। আমি তো দিশা মাসির কথাই বলছি।
না।
হুম, কি না?
না। না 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 না,
তুমি ভালো না।
ওই যে চারো কলা, চারো কলা, কলা কলা।
হুম, কি? কোথায় কলা? ওদিকে তো আমি গাছ দেখতে পাচ্ছি, কলা কোথায়?
কলা নাই।